গাছটা যদি এত বড় না হতো একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে। এই গাছে না, এই গাছে না, এই পাশে আসো। তো ফাইনালি আমরা মনে করছিলাম এই গাছটা, তো আমরা খুব অবাক হয়ে গেছি, আল্লাহ একটা জামও নাই। তো এই যে এই পাশের গাছে জাম, ও এই যে ভরা, এই অনেক ভরা জাম দেখেন। ওয়াও, এই দেখেন জাম, দেখছেন?
কোচ ভরতেছে এই যে
তো আপনাদের ভাইয়া এই যে গাছে উঠে জাম পাড়া শুরু করে দিচ্ছে, ঝাঁকি দিতে হবে।
কোন কালে জাম খাইছি সেটা বলতে পারবো না, এরকম করে
দেখি জাম খাচ্ছ?
কোন কালে।
দাও দাও, আমি তো কোচ পাইতে ফেলাইছি। এই যে কোচে করে জাম নিচ্ছি।
উনি ভাই জাম পাড়তেছে আর আরেকজন কোচ ভরতেছে জাম নিয়ে নিয়ে। এই যে নাও নাও নাও, দুটো পাগা আনো। এই যে, আর এই যে জাম গাছ। না, মনটাই খারাপ হয়ে গেছিল যে তোমার জাম খাওয়াইতে পারলাম না।
হ্যাঁ, Thank you রূপা আপু। আম, জাম, কাঁঠাল, নারকেল, ডাব, সবেদা, দেওয়া,
দেওয়া ভাই ওখানে চাদরটা ছিল, ওই দেখো ভিতরে, যদি ওই কোটাটা দিয়ে ঝাঁকি দেবা
এই দেখছেন
চাদর আছে।
চাদর ভরে যাবে। হ্যাঁ চাদর নিয়ে আসছি তো, চাদর ভরে যাবে।
চাদর নিয়ে আসছে। তো ফাইনালি এই দেখেন জাম পাড়তেছে কিভাবে। রূপাপু ফোন দাও, তারপর কানি কাপড়টা নে। এই দেখেন পাকাগুলা পড়ে যাচ্ছে।
এই যে জাম পড়তেছে,
মানে আমার কাছে
এই যে জাম পড়তেছে, এই দাও দাও ধরে ঝাঁকি দাও, এই যে এই যে দাও, এই দোকানে এই দোকানে ঝাঁকি দাও, এই যে
আমরা জাম পাড়তেছি, আর বড় বড় যে জামগুলা তাড়াতাড়ি করে আবার ভিতর থেকে, এই যে ভিতর থেকে নিয়ে নিয়ে খাচ্ছি।
ভাই এইভাবে না
ঝাঁকি দিতে হবে, তুমি ধরো।
ভাই, ডালে ঝাঁকি দেন। হ্যাঁ এই তো, এই তো, এই যে এইভাবে,
ওরে ওরে ওরে, ওইটা তোলো, ওইটা তোলো।
এই যে এইভাবে
এই যে এই যে এই যে এই যে এই যে
জেসমিন, আপনি এরকম করে, হ্যাঁ আরো ই করো।
ভাই। এইবার শোনা, লাঠি বড় করেন, লাঠি বড় করে ওই যে ওই জায়গাটায় চলে।
হুম, অনেক চাপ।
আরো আছে।
আর অবস্থা।
হ্যাঁ দেখেন একদম বালতি ভরে আমরা জাম নিয়ে যাব আজকে।
আচ্ছা, এইবার
সেই আনন্দ, সেই মজা লাগতেছে, সেই রকম সেই ফিলিংস।
মাথায় গেছে ফিলিংস।
তুমি টিস্যু নাও, আমার ওড়নাতে ঘাম মুছে ভিজায় ফেলতেছে ওড়না।
তো অনেকের ভুল ধারণা আছে যে হচ্ছে আমজাম কাঁঠাল কলা লিচু সব ফ্রি ফ্রি পাওয়া যায়, আসলে কিন্তু তা না। ডাবটা হয়তো অনেক পড়ে থাকে, এরা এত খায় না, কিন্তু আম জাম কাঁঠাল কলা লিচু এগুলা কিন্তু ফ্রি পাওয়া যায় না। এরা সবাইকে একটু একটু করে দিয়ে খায়, বুঝছে না, কিন্তু একেবারে যে সব ফ্রি রাস্তার উপর পড়ে থাকে তা না। এই যে আপনারা এখন বলবেন যে আপনারা যে এত আমজাম কাঁঠাল লিচু পারতেছেন, আসলে রূপাপুর এগুলা সবই রিলেটিভের হচ্ছে বাড়িঘরের সব গাছ। আজকে যে গাছটায় জাম গাছের নিচে আসছে এটাও কিন্তু রূপাপুর মানে হাজবেন্ড মামুন ভাইয়ের ফ্রেন্ডের হচ্ছে দোকান, এই যে গ্যাস স্টেশন, গ্যাস স্টেশনে সেই জাম গাছটা, সেই গাছ থেকে আমরা পাড়তে আসছি। এমনি বাইরের লোক এসে তো বাইরে নিয়ে গেলে আসলে এরকম এরা দিবে না, হয়তো অল্প কিছু খাওয়ার জন্য দিবে, কিন্তু এইরকম বালতি বালতি করে নিয়ে যাওয়া যাবে না। তো অনেকের ভুল ধারণা যে আমরা সব ফ্রি ফ্রি দুনিয়া সব মানুষের বাসা থেকে নিচ্ছি। সবগুলা গাছে, এই যে এর আগে যে আম গাছ থেকে আম পারলাম, রূপা আপু কিন্তু ওর এলাকার সেই হচ্ছে নেবারের বাসায় বলে রাখছিল নিউ ইয়র্ক থেকে আমার ফ্রেন্ড আসতেছে, আম দিবা কিছু। কত কাল যে এই ফলটা খাচ্ছি মনে হয় পঁচিশ তিরিশ বছর পর।
আহা,
বিসমিল্লাহ। হুম, এত মিশ।
আমার বোর বয়সই আঠারো বছর।
আমার বয়স বলে আঠারো বছর, মানে সব তো একটা থাকবে, কিন্তু খুব মিষ্টি।
জেসমিন নাও, এদের নাও, এদিকে আসো,
হুম, আবার উঠেছো তুমি।
এদের নাও, খাও,
আসলে আমি অনেক লাকি পারসন যে ওর মতো একটা বান্ধবী পাইছি, যে এইগুলা সব আমাদের জন্য রেখে রেখে দিচ্ছে বুক করে, এই জন্য আমরা ইচ্ছা মতো খাইতে পারতেছি, একটু নিয়ে মানে নিয়েও যাব, খাইতেও পারবো, আবার ইচ্ছা মতো পারতেছি। Thank you Rupa আপু।
You welcome.
আপনাদের ভাইয়া গাছে উঠে বড় বড় দেখে বাইসে বাইসে খুঁজে খুঁজে দিচ্ছে।
ধরো নাও, খাও।
এত আমি হাতে আটবে না, কয়েকটা দাও, এত আটবে না, পড়ে যাবে না, কয়েকটা দাও। হুম, ওরে দেখছো বললাম না। এই দেখেন আমি তো নিচের থেকে না কুড়ানো শুরু করছি, দেখেন কত নিচে কত পরিমাণ সব জাম পড়ে আছে, এরা কুড়াইতে দেয় না, এরা বলে নিচের গুলা একটাও নিবা না। দেখেন ওরে বাবা কত বড় থোকা ধরা জাম, হু এই দেখেন।
হ্যাঁ,
গাছটা যদি এত বড় না হতো, একটু ছোটখাটো হতো, গাছেই উঠে যেতাম জানেন। আমার গাছ থেকে ফল পাইরে খাওয়া সেই ভালো লাগে, সেই শখ। তো এখন এই গাছে তো বিশাল বড় গাছ, আজকে তো দুলাভাই নাই যে ঠেলা দিয়ে আমাকে তুলে দিবি, বুঝছেন না, জাতীয় দুলাভাই নাই।
আহা হা, আমি আছি।
আমার জামাই ভয় পাচ্ছে, কয় তুমি পড়ে যাবে না। আমি এখন মজ করে উঠে গাছ তলার থেকে গাছের থেকে আমি ডাব জাম পেরে খাবো, গাছে উঠতে পারতেছি না, মই দিয়ে উঠবো।
জাম গাছে ভূত থাকে, এই জন্যে জেসমিনে কুটতে যাচ্ছে না।
ওরে এখন পারলে কথা নেই, এখন আমি উঠবো, কয় ভূত থাকে।
হায় হায়,
হুম,
এই যে কোথায় উঠছে দর্শক, এটা দেখলে তো আপনি বিশ্বাস করতে পারবেন না।
ধরো কত থোপা ধরে পারে তোমাকে গিফট করলাম, খাও।
আহ thank you.
দেখেন কতগুলা জাম পারছে, একদম বালতি ভর্তি হয়ে গেছে, মোটামুটি অনেক জাম পাড়া হয়েছে।